বর্তমানে এশিয়া মহাদেশে আমাদের জামেয়া সহ আরো আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত মাদ্রাসাগুলো সব মিলায়, কিন্তু এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন যে এখানে হিংসা বিদ্বেষের জন্য না, এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে জামেয়ার কোনো জুড়ি নাই, জামেয়ার কোনো মেসাল নাই। হয় না, আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিসকে মেসাল বানান, মেসালি বানান, একটা জিনিসকে সিম্বল হিসেবে তৈরি করেন, একটা জিনিসকে আপনি মডেল বানান, ব্র্যান্ড বানান। জামেয়া হচ্ছে সুন্নিয়তের ব্র্যান্ড। আপনারা বুঝতে পেরেছেন? এটা আল্লাহ। এখন আমি এটার জন্য যদি হিংসা করি, আমি হিংসা করে লাভ নাই তো। এটা আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে এটার জন্য অ্যাপ্রিসিয়েট করব, ঠিক আছে? কিন্তু এক্ষেত্রে আমাকেও খেয়াল করতে হবে। কি খেয়াল? আমি যদি হইবা ইন ব্যাগিন আর বাপর তো এত মানুষ হবু দুয়া অনর বাপ বড় দুয়ারিস গোদ না, আর বাপে কি কার হাইটেল দেনা এলেনো হইব। এই তাহলে আমাদেরও হুঁশ থাকতে হবে। এটাকে বলে ইম্পেরিয়ালিজম, মানে I am the best. আমি I am the best বলবো না, বুঝতে পেরেছেন? কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা আবার আমাকে ভুল বুঝবেন না, আমি আপনারা যেটা মনে করতেছেন সেটা না। একটা জিনিস এতটুকুন তো বুঝতেছেন, চিটাগং বিশ্ববিদ্যালয়ের, চট্টগ্রামে আরো অনেক প্রতিষ্ঠান আছে না, কিন্তু চিটাগং বিশ্ববিদ্যালয়ের কোনো জুড়ি আছে? কোনো জুড়ি নাই। আমি চিটাগং বিশ্ববিদ্যালয়কে তোলা মানে আরেকগুলাকে নিচে নামানো না, এটার মকামটা বোঝানো, বুঝতে পেরেছেন? বৃহস্পতিবারও বার, রবিবারও বার। বৃহস্পতিবার রবিবার কি সব স্ট্যাটাসের দিকে এক? এক না। আমি যখন বৃহস্পতিবারের কথা বলবো তো রবিবার রাগ করে লাভ আছে? লাভ নাই। আমি বলতেছি সব বারবার, জামেয়ার অবস্থান বৃহস্পতিবার, জামেয়ার অবস্থান বৃহস্পতিবার। দোয়া করবেন, সামগ্রিকভাবে সহযোগিতা করবেন। এবং আমি মাঝে মধ্যে চোখ বন্ধ করে চিন্তা করি, জামেয়া নাই ফর এক্সাম্পল, কারণ আমরা তো পুরা বাংলাদেশ ঘুরতেছি এখন, আমরা তো দেখতেছি পজিশন কোনটা কি। জামেয়া না থাকতো এখানে মানে হয় না খলবলি, আপনি মানুষ খুঁজে পেতেন না। সেই কারণে আবার আমরা সবাই সর্বাত্মক সহযোগিতা জামেয়ার উপর। মনে রাখবেন, জামেয়া এটা সিম্পল, সেটাকে একটা ইট দেওয়ালের ঘর মনে করিয়েন না। জামেয়া শুধু ইট দেওয়ালের, আপনাদের ঘর ও ঘর, জামেয়ার ঘর ও ঘর, এটা এরকম না। জামেয়ার উপর বুজুর্গানে দ্বীনের হাত আছে। জামেয়াতে আপনি 10 মিনিট হাঁটলে আপনার সিনার মধ্যে নুরি জোয়ার বয়ে যাবে। যেগুলো আমরা লাভ পাই সেগুলো আমরা আপনাদেরকে বলতেছি, যেগুলো আমরা করি। জামেয়ার মধ্যে প্রত্যেক সপ্তাহে একবার হলেও হেঁটে আসবেন, জামেয়াকে একবার হলেও দেখে আসবেন। জামেয়াকে দেখলেও এশকে রসুল জেগে উঠে। জামেয়াকে দেখার মধ্যে ফায়দা আছে। এই যুগের মধ্যে কিছু কিছু ব্যক্তি, কিছু প্রতিষ্ঠান, কারণ আমার নবী চলে যাওয়ার পরে, সাহাবা ইকরাম তাবিন চলে যাওয়ার পরে দ্বীনের খেদমত করার জন্য প্রত্যেক সময় মুসলেহ থাকবে। মুসলেহ আমার নবীর দ্বীনের বাগানের খেদমতের জন্য সব সময় মুসলেহ থাকবে। মুসলেহ মানি যারা পৃথিবীর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, মানুষকে দ্বীনের দিকে আহ্বান করবে। কেউ যদি ভুল বোঝাইতে চায়, তারা তাদের এলম, হেকমত, সিজদার নূর দিয়ে সে ভুল ত্রুটি সরিয়ে মানুষকে সত্যের দিশা দান করবে।
যখন পরিস্থিতি অনেক ঘোলাটে হয়ে যায়, 25, 50, 100 বছর অতিবাহিত হয়ে গেছে, মানুষ দিন থেকে অনেক দূরে চলে যাচ্ছে, তখন আমার আল্লাহ মুজাদ্দিদ পাঠান। আমরা এরপরে মাঝে মধ্যে পৃথিবীর সিচুয়েশন এমন হয়, নতুন নতুন মাসলা মাসাইল সব দিকে ডেডলক হয়ে যায়, ব্যাংক ফাইন্যান্সিয়াল সিস্টেম মানুষকে ডেডলক করে ফেলেছে, ফুকাহায়ে কেরাম গবেষণা দিয়ে ম্যানেজ করতে পারতেছে না, তখন সেই সমাজের মধ্যে আল্লাহ একজনকে মুজতাহিদ বানিয়ে পাঠান। কি বানিয়ে পাঠান? মুজতাহিদ। উনি কি করেন? মডার্ন মাসলা মাসাইল গুলাকে কোরআন হাদিসের আলোকে সলভ করে দিয়ে চলে যান আগামী 100 বছরের জন্য। মুজতাহিদ বলেন, মুজাদ্দিদ বলেন, মুসলে বলেন, যেখান থেকে উঠে আসে সেটাকে মাদ্রাসা বলে। সেটাকে কি বলে? মাদ্রাসা বলে। তাইলে আমরা মাদ্রাসা থেকে কি বলতে পারবি? মাদ্রাসাকে বলতে পারবো, মাদ্রাসা হচ্ছে মুসলেহ, মুজাদ্দিদ এবং মুজতাহিদ, এই তিনটার প্রোডাকশন সেন্টার। এবং এই প্রোডাকশন সেন্টারের মধ্যে জামেয়ার অবস্থান কি? জামেয়ার অবস্থান হচ্ছে পিএইচপি। মানে ইন্ডাস্ট্রি জগতের মধ্যে পিএইচপির একটা অবস্থান আছে না, জামেয়ার অবস্থানও সেরকম। সুতরাং এটা আল্লাহর খাস দয়া, আমার নবীর নেগাহে করম এবং আউলিয়া বুজুর্গানে দিন মাশায়েখ হাজরাতের যদি পরিপূর্ণ নেগা না থাকে, বুঝতে পেরেছেন, এটা অসম্ভব, এটা অসম্ভব। তবে মনে রাখবেন, একটা হচ্ছে নিয়ামত অর্জন করা, আর একটা হচ্ছে সেই নিয়ামতকে রক্ষা করা। অর্জন করা সহজ, রক্ষা করা অনেক কঠিন। রক্ষার মধ্যে সবাইকে পরীক্ষা দিতে হয়। পরীক্ষা দেওয়ার সময় হুঁশ করবেন, পরীক্ষার জন্য জিহাদে আকবর লাগে। কি লাগে? জিহাদে আকবর। অর্জন করার জন্য জিহাদে আসগর, অর্জন করে ছোট জিহাদ, রক্ষা করা বড় জিহাদ। ছোট বদরের যুদ্ধ ছোট জিহাদ আমার নবীর হাদিস অনুযায়ী। বড় জিহাদ কোনটা? কোন নফসের সাথে, এই যে নফসের গ্রাম থেকে রুহের গ্রামে সফর করা, এটা বড় জিহাদ। এই জন্য রক্ষার চেয়ে, এই জন্য অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। এখন আমাদের সবার পরীক্ষা, আমরা সেটাকে কিভাবে রক্ষা করব। যে আন্দাজে রক্ষা করা দরকার সেই আন্দাজে রক্ষা করব, দোয়া করব, সহযোগিতা করব। সামগ্রিকভাবে আমার নবীর এই গার্ডেন, এই বাগানের প্রোটেকশন হিসেবে আমরা সবাই মনে করব আবার আমরা ডিভাইন প্রোটেক্টর। এটা ইস্পাত, কঠিন ইস্পাতের মতো আমরা চতুর্দিক থেকে জামেয়াকে হেফাজত করব। জামেয়া হেফাজত করলে সুন্নিয়তের গায়ে পানি পড়বে, Sunniat জিন্দা থাকবে। আমরা দোয়া করি আল্লাহর দরবারে, যারা জামেয়ার একেবারে শুরু থেকে এই পর্যন্ত পড়িয়ে, টাকা দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, মাওলাই করিম প্রত্যেক ব্যক্তিকে যেন আহসানুল জাযা দান করেন, নিয়ামুল বদল দান করেন, দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি দান করেন। সেটা একেবারে আমাদের গেটম্যান কামাল ভাই থেকে শুরু করে।